বন্ধুরা, আজকে দেখাবো হচ্ছে ধোকার ডালনা, ঠিক আছে? এটা ঘরে তৈরি না, প্যাকেটে। সেই প্যাকেটেরটা কিভাবে তৈরি করতে হবে বন্ধুরা সেটা সকলে হয়তো জানেন। আমি বানাই হচ্ছে প্রথমে একটু তেল দিই, তেলটা গরম হয়ে গেলে একটু কালো জিরা, তার মধ্যে হচ্ছে জল দিয়ে এটাকে আমি তৈরি করি। এইভাবে এটাকে বানিয়ে নিয়ে তারপরে পিস পিস করে কেটে নিই, ঠিক আছে? বাজার থেকে যে এই ধরনের ধোকাগুলো কিনে নিয়ে এসে এইভাবে বানাতে হয়। এটা তৈরি করার জন্য বন্ধুরা কি কি মশলা দেব, সবার প্রথমে মিক্সিতে একটা মশলা তৈরি করে নেব। এখানে দেব হচ্ছে গোটা জিরে। আপনারা চাইলে গুঁড়ো জিরেটা যে আছে সেটা ইউজ করতে পারেন, কিন্তু গোটা জিরেটা দিলে কি হয়, তরকারিটা খুব স্বাদ হয়। নিরামিষ হলেও মানে খেতে ভালো লাগে। আর এখানে গুঁড়ো মশলার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ, এগুলো দিচ্ছি। আর এর সাথে লবণ আর অল্প চিনি, আর হচ্ছে এখানে টমেটো, কাঁচা পাকা লঙ্কা, আদা, এটা দিয়ে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব, ঠিক আছে? টমেটো আদার পেস্ট এটা হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে এই গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব, লবণটা আর চিনিটাও অ্যাড করে মিক্সিতে পেস্ট করে নেব। ধোকাটা কড়াতে রান্না করার সময় বন্ধুরা এটা নামিয়ে কিন্তু ঠান্ডা করতে হবে, ঠিক আছে? ঠান্ডা করার পরে পিস পিস করতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে, এই যে এই ছুরিটার মধ্যে লেগে যাবে, ঠিক আছে? এই যে আমি বরফির আকারে কেটে নিলাম। আপনারা যে যেরকম পারবেন সেভাবে শেপটা দেবেন, ঠিক আছে? কড়াইতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন হচ্ছে একটা বা দুটো যা পারেন সেভাবে করে ভেজে নেবেন, ভাজাটা যেন ভালো হয়। নিরামিষের দিনে এই ধোকার ডালনা দিয়ে শুধু খাওয়া হয়ে যাবে যদি এইভাবে করে সুন্দর করে রান্না করা হয়। এই যে ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি বন্ধুরা। আর এই কড়াইতে যে তেল আছে এই তেলের মধ্যে হচ্ছে জিরা ফোড়ন দেব, শুকনো লঙ্কা দেবো, তেজপাতা দেবো, ঠিক আছে? এই ফোড়নে আলুগুলো দিয়ে এই যে মশলাটা আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। ধোকার ডালনা কিন্তু মশলাটা একটু বেশি লাগবে, ঠিক আছে? তাহলেই মাছ মাংস আর লাগবে না। আর এখানে আলুটা একটু ভাজা ভাজা করে নিতে হবে, তারপরে এই মশলাটা ঢেলে দিতে হবে।
মশলা দিয়ে আলুটাকে ভালো করে কষাতে হবে, ঠিক আছে? যখন তেলটা ছাড়বে তখন বোঝা যাবে যে মশলাটা হয়ে গেছে। এই কষানোতে টেস্ট আসবে। একবার করে খান বন্ধুরা, এইভাবে খুব টেস্টি লাগে কিন্তু খেতে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এই সময় কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন, ঠিক আছে? খুব সহজ সরল একটা রেসিপি বন্ধুরা, নিরামিষের দিন করে কিন্তু খেতে পারেন। বন্ধুরা, মশলাটার থেকে কিন্তু তেল ছাড়ছে, আর আমি এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। এটা গরম জলটা দিলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, ঠিক আছে? আর ধোকা রান্না রান্না করতে গেলে একটু ঝোলটা বেশি রাখতে হবে, না হলে ধোকাতে টেনে নেয় জলটা, মানে ঝোলটা আর কি, ঠিক আছে? ধোকার ডালনা রান্না করতে গেলে বন্ধুরা ঝোলটা একটু বেশি রাখতে হবে, তা না হলে যে ধোকাগুলো আছে সেগুলো হচ্ছে টেনে নেয় ঝোলটা, ঠিক আছে? সেজন্য জলটা একটু বেশি দেবেন। এই ঝোলটা আমার ফুটে এসছে। যেহেতু আমি গরম জল দিয়েছি, গরম জলটা আপনারা ইউজ করবেন, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে আসবে, ঠিক আছে? এখন হচ্ছে ধোকাগুলো দিয়ে দেব। মশলা কষানোটা হচ্ছে বেশি টেস্ট আনে, সুতরাং মশলাটা কষানোর সময়টায় একটু সময় লাগবে। এখন এর উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেব। এই যে তৈরি হয়ে গেল আমার নিরামিষ ধোকার ডালনা। আপনারা এইভাবে বানিয়ে খান নিরামিষের দিন, আর ভালো লাগলে সকলের মধ্যে শেয়ার করে দিবেন।